একটা মাত্র পাতার রসের কামাল দেখুন, পুরো হাত কালো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কিন্তু চুল কালো করার জন্য বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত কালার এনে কিন্তু মেখে থাকেন। আজকে প্রমাণ সমেত কিন্তু একদম ন্যাচারাল উপাদান দিয়েই ঘরেই চুল কালো করার জন্য সুপার ভাসমল তেল বানিয়ে দেখাবো। কোনো রকম কেমিক্যালবিহীন এই তেলটা তৈরি হবে, চুলের জন্য ভালো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তার জন্য একটা পাতার প্রয়োজন, যেটা কিন্তু আমাদের গ্রামের পরিবেশে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কী ধরনের গাছটা হয়। বাগানে কিন্তু এরকম আনাচে কানাচেই ছড়িয়ে থাকে, আর বিশেষ করে গ্রামাঞ্চলে কিন্তু আপনারা প্রচুর দেখতে পাবেন। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ফুলটা দেখে চিনতে পারবেন। এই যে আমি একটু আপনাদেরকে ঘষে দেখাচ্ছি। এই যে দেখুন, বীজগুলো পেকে গেলে এরকম কালো হয়ে যায়। এই যে এটা যখন হাতে ঘষবো তখন কিন্তু হাতটাই পুরো কালো হয়ে যাবে। এই যে এই যে পাতাগুলো একটু ঘষঘষে টাইপের হয়। এই যে দেখুন, হাত পুরো কালো হয়ে যাচ্ছে। এই বোটাগুলো তোলার সঙ্গে সঙ্গে দেখুন কালো হয়ে যাচ্ছে। এই যে এটাকে বলা হয় কেশরাজ। চুল কালো করার জন্যই কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। যতটুকুনো প্রয়োজন আমি তুলে নিয়েছি। তো কেশরাজ পাতা যতটুকুনো প্রয়োজন আমি তুলে এনেছি। এই যে দেখুন, এগুলো এরকম দেখতে অনেক রকমের গাছ হয়ে থাকে, আপনারা দেখে চিনবেন কি করে। বীজটা দেখুন এরকম হবে, ফুলটা এরকম সাদা সাদা হবে। এটা হলো অরিজিনাল কেশরাজ। এই যে দেখুন, তুলতে তুলতে আমার আঙ্গুলটাই কালো পড়ে গেছে। এগুলো এবার এরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যেসব জিনিস ব্যবহার করছি চুলের জন্য অত্যন্তই ভালো। এখানে নিয়েছি এক টুকরো অ্যালোভেরা। আপনারা কিন্তু ন্যাচারাল অ্যালোভেরাটা ব্যবহার করার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু ওই কেনা যে অ্যালোভেরা জেলগুলো সেটাও দিতে পারেন।
হ্যাঁ, তুমি চলে যাও, লাইনে দাঁড়াবে। অ্যালোভেরা জেলটা এইভাবে বের করে নিয়েছি, এটা এক সাইড করে রেখে দেব। এটা ব্যবহার করার নিয়ম কিন্তু আছে, অনেকেই জানেন না, যেমন তেমন করে ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু কালার হয় না। এইভাবে থেতো করে নিয়ে রসটাই প্রয়োজন হবে। যে কোনো একটা বাটিতে নিয়ে এইভাবে অনায়াসেই থেতো করে নেওয়া যায়। এই যে বীজগুলো থাকে, এই বীজ থেকে সবথেকে বেশি কালার ভালো বেরোয়। এই বীজওয়ালা গাছটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই যে কালো কালো বীজ একদম পেকে গেলে আরও কালো হয়ে যায়। এই যে দেখুন, থেতো করতে করতেই কালো জলটা বেরোচ্ছে, আমার হাতটাও পুরো কালো হয়ে যাচ্ছে। বিশ্বাস হবে না সত্যি, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আর গ্রামের লোকেরা বিশেষ করে জানেনি। যত ভালোভাবে থেতো করবেন তত সুন্দর কালার আসবে। এই যে দেখুন, একটা মাত্র পাতার রসের কামাল দেখুন, পুরো হাত কালো হয়ে যাচ্ছে। এখনও তো পুরোপুরি তৈরি হয়নি, আমার হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পরিমাণে কষ। একটু সাবধানে থেতো করতে হবে, গায়েটায় ছেটালে কিন্তু এ পাতার কষটা লেগেই থাকবে। আচ্ছা, কয়েকটা কারি পাতা নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। 1 টিস্পুন নিয়েছি কালো সর্ষে। এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু চুলের জন্য খুবই উপকারী। 1 টিস্পুন নিয়েছি মেথি, মেথিও চুলের জন্য খুবই উপকারী। 1 চামচ দিয়ে দিচ্ছি নারকেল তেল, দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার উনুনটা জ্বালিয়ে জাল দিতে থাকব। এই বাটিটা সরাসরি বসিয়ে দেব। যত জাল দেওয়া হবে অল্প আঁচে কালারটা কিন্তু তত সুন্দরভাবে আসবে। এই যে দেখুন, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। যেই পাতাটা কিন্তু চিপিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ফেলিনি, এটা এই অবস্থাতে বাটির মধ্যে দিয়ে জাল করে নেব।
এইভাবে জাল দিয়ে পুড়িয়ে নিচ্ছি। এবার এই যে দেখুন পাতার কালারটা কিন্তু একদমই চলে এসছে। এই পর্যায়ে নামিয়ে নেব। এই পাতাটাকে প্রথমে আমি থেতো করে নিয়েছিলাম, কারণ কি এই পাতার নির্যাসটাই কিন্তু আসল। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আবারও ওই নোড়াটা দিয়ে কিন্তু এটাকে আমি এইভাবে গুঁড়ো করে নেব। এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, এবার অল্প একটু নারকেল তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের কাছে যদি কাস্টার অয়েল থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন আমার হাতটা পুরো কালো হয়ে যাচ্ছে। এটা পুরোপুরি তৈরি। এবার একটা বাটিতে নামিয়ে নেব। আমি চুলে অ্যাপ্লাই করে দেখাবো, তার আগে বলে দিই আমার চুলটা কিন্তু একদম কুচকুচে কালো নয়, একটু মানে ব্রাউন কালার। তো সামনের দিকটা একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো, আপনাদের মনে যাতে কোনোভাবে মনে দ্বিধাবোধ না থাকে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি কিন্তু পুরো চুলটা অ্যাপ্লাই করব না। এটা কিন্তু চুলের জন্য অত্যন্তই ভালো, চুলের গোড়াও মজবুত করবে, আর চুল ঘন হবে, চুল পড়া দূর হবে। এগুলো সবই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আর সাদা চুলের লোক নেই আমাদের ঘরে, তো আমার চুলটা যেহেতু ব্রাউন তার কারণেই দেখানো, ন্যাচারাল ব্রাউন। এটা অ্যাপ্লাই করে আপাতত 1 ঘন্টা রাখতে হবে। এই সামনের দিকটাই অ্যাপ্লাই করেছি, তো এটা 1 ঘন্টা রেখে দেবো আমি, আর 1 ঘন্টার পর আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালোভাবে মাথাটাকে ধুয়ে নেব।
শ্যাম্পুটা করে চলে এসেছি, আর সামনের দিকটাই যেহেতু অ্যাপ্লাই করেছিলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন চুলটা কত সুন্দর কালো হয়েছে। এতে কোনো কেমিক্যাল নেই, অতি অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর গাছটাও খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি, কেশরাজ গাছ। এরকম মানে গ্রামাঞ্চলে কিন্তু ঝোপে ঝাড়ে হয়ে থাকে, ন্যাচারালি পাওয়াই যায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।